বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে কিছু আনস্টিচ যা কিনা শিফন ওড়নার ভিতরে কিন্তু ভলিউম 10 হুরামের কালেকশন নিয়ে আসলাম, যা কিনা সম্পূর্ণ কাপড় কোয়ালিটি 100% কাপড় কোয়ালিটি থাকবে। আর ওড়নাটা কিন্তু শিফন ওড়না, অনেক কাপড় আছেন যে শিফন ওড়না কিন্তু মার্কেটে এসে ঘুরেন কিন্তু পান না আপনারা। সেই ক্ষেত্রে আর মার্কেটে এসে ঘুরতে হবে না, আপনারা হচ্ছে যে চাইলেও ঘরে বসে কিন্তু অনলাইন অর্ডার করতে পারেন। এই যে আমি কিন্তু ড্রেসটা কিন্তু আমি পুরো খুলবো না, জাস্ট কাপড় কোয়ালিটিটা আর প্রিন্ট কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দেবো। ইভেন হচ্ছে যে ওড়নাটা খুলে কিন্তু দেখিয়ে দেবো। আর এইগুলা কিন্তু প্রত্যেকটার সাথে মিনি ক্যাটালগ কিন্তু আমি আগে দিয়ে দিব। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু মাশাআল্লাহ খুবই সফট হবে, খুবই আরামদায়ক কাপড় হবে। আর ওড়নাটা দেখেন একদম পিওর শিফনের মধ্যে হচ্ছে যে ওড়নাটা কিন্তু একদম পিওর শিফনের মধ্যে হবে। ইভেন হচ্ছে যে ডিজিটাল প্রিন্টের থাকবে ওড়নাটার। ওড়নাটা দেখেন একদম পিওর শিফন, কিন্তু চাইলেও কিন্তু এক হাতে নিয়ে নিতে পারবেন। ক্যারি করার জন্য কিন্তু খুব বেস্ট একটা ওড়না হবে। যে দেখেন খুবই চমৎকার কিন্তু। তো প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে। যারা কিনা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, বা সরি হচ্ছে আকাশি কালারের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এটা হবে ব্যাক পার্ট। আপনারা চাইলে কিন্তু সেম এরকমভাবে কিন্তু ডিজাইন করে আপনার নিজস্ব ডিজাইন দিয়ে কিন্তু আপনারা বানাতে পারেন। খুবই চমৎকার ড্রেস, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সফট। আর কাপড় কোয়ালিটি কিন্তু 100% থাকছে। আর প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আপু প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই চমৎকার। ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর হবে ওড়নাটা। আর ওড়নার প্রিন্টটাও কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। দেখেন প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে। যারা কিনা ইউটিউব চ্যানেলে দেখবেন সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও কিন্তু আপনারা ইনশাল্লাহ আমাদের থেকে প্রতিদিন পেয়ে যাবেন। আর যার যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই চাইলে কিন্তু আপনারা এইরকম মিনি ক্যাটালগের কিন্তু স্ক্রিনশটটা নিতে পারেন আমাদের থেকে। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র 1750 টাকা। জি মাত্র 1750 টাকা হলে কিন্তু আপনারা আমাদের থেকে একদম পাকিস্তানি পিওর কটনের ভিতরে কিন্তু শিফন ওড়না কালেকশন পেয়ে যাবেন, যা কিনা মার্কেট আসলে কিন্তু আপুদের অনেক কষ্ট করতে হয়, অনেক দোকান ঘুরতে হয়। তো এখন আর ঘোরা লাগবে না, আপনারা কিন্তু দেখেন এই যে একদম শোরুমে বা বাসায় বসেই কিন্তু আপনারা অনলাইন অর্ডার করতে পারেন আমাদের থেকে। তো অনলাইন অর্ডার করতে যা করবেন, আপনার যে ড্রেসটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে 150 টাকা, এসে পরিবহনে 200 টাকা। আর যারা কিনা ঢাকার বাইরে অর্ডার করবেন অবশ্যই আগে বিকাশের মাধ্যমে ক্যাশ আউট করতে হবে ডেলিভারি চার্জটা। তো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার প্রিন্ট। প্রত্যেকটা প্রিন্ট দেখেন একদম কিন্তু এইচডি প্রিন্ট করা, আর প্রত্যেকটার সাথে কিন্তু মিনি ক্যাটালগ। ইভেন হচ্ছে যে আপনারা খুব চমৎকার একটা পলিও পেয়ে যাবেন। একদম আপনারা কাপড় ধরলেই কিন্তু বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটিটা কিন্তু কতটা সফট, কতটা ভালো। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড়, ওড়নাগুলোও কিন্তু খুবই চমৎকারভাবে করা আছে। তো এনাদার আরেকটা কালারে চলে যাব। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর ডান পাশে যেটা হবে এটা হবে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু খুবই চমৎকারভাবে থাকবে। তো যেহেতু মিনি ক্যাটালগ দেওয়া আছে প্রত্যেকটার সাথে, আপনারা চাইলে কিন্তু একদম মিনি ক্যাটালগ অনুযায়ী কিন্তু টেলারকে দিয়ে বানিয়ে নেবেন। প্রাইসটা থাকছে মাত্র 1750 টাকা, 1750 টাকা। আর যারা কিনা হোলসেল নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন বা আমাদেরকে কল করবেন, হোলসেল প্রাইসটা আমরা বলে দিব। ইভেন হচ্ছে হোলসেলে নিলে কিন্তু আপু 10 পিস নিতে হবে, 1 2 3 5 পিসও কিন্তু হোলসেল হবে না। তো হোলসেলে নিলে একদম পুরো ফুল সেটটা নিতে হবে। ফুল সেটে যা থাকছে 10 পিস থাকবে, 10টা কালার থাকবে, 10টা প্রিন্টেড থাকবে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু ওড়নার প্রিন্টগুলো দেখেন খুবই চমৎকারভাবে করা আছে। আর শিফন ওড়না কিন্তু আপনি ধরলেই কিন্তু বুঝতে পারবেন যে ওড়নাটা কিন্তু কতটা সফট, কতটা আরামদায়ক কাপড়ের মধ্যে। দেখেন একটা কিন্তু অ্যাশ ব্লু কালারের মধ্যে চলে আসলাম। প্রত্যেকটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই ডিজাইনগুলো কিন্তু ওনারা ওনাদের মতো দিয়ে জাস্ট ক্যাটালগের ছবির জন্য কিন্তু বানিয়েছে ডিজাইনটা। আপনারা চাইলে কিন্তু এরকম সুন্দরভাবে ডিজাইনটা করতে পারেন, খুবই চমৎকার লাগবে ডিজাইনগুলো। আচ্ছা, এনাদের আরেকটা কালারে চলে আসছি। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ খুবই চমৎকার থাকছে। প্রাইসটা মাত্র 1750 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, যারা কিনা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনের উপরেই থাকবে। এবার অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন করে দিবেন। আর যারা কিনা ফেসবুক পেজে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা ড্রেসগুলো দেখাতে পারবো আপনাদের। ইভেন আপনারাও কিন্তু দেখতে পারবেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার আপু। আর এই কাপড়গুলো কি আপনি হচ্ছে যে পরার জন্য বা আপনি কোথায় যাতায়াতের জন্য বা অফিসের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে। কাপড়গুলো খুবই আরামদায়ক হবে, কাপড়গুলো পরে কিন্তু খুবই খুবই আরাম হবে, না বললেই না। আর কাপড়টা ধরেন, ধরলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা সফট। আর যাদের ড্রেসগুলো ভালো লাগে না অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু আপনারা চাইলে ব্যাক করতে পারবেন। তো যারা যারা আমাদের শোরুমে আসতে চান আপনারা চাইলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু আমরা কলে বা ইনবক্সে বলে দেবো। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।